হ্যাঁ হ্যাঁ
এই মানুষটাকে আপনারা দেখুন যে মানুষটা কতটা সৎ। আপনি আশীর্বাদ করুন আমাকে যে আপনার মতো যেন আমি সৎ হতে পারি, ভালো মানুষ হতে পারি।
হ্যাঁ, ঠিক আছে, আশীর্বাদ করছি। হ্যাঁ হ্যাঁ
জঙ্গলমহলের মানুষ সৎ তো, কারণ এই মানুষটা হচ্ছে একমাত্র প্রমাণ।
হুম, দেখো।
আপনি আসুন আসুন, আপনাকে জড়িয়ে ধরি একটু। আপনি আমার বাবার বয়সী, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে।
হ্যাঁ হ্যাঁ
একটা প্রণাম করি আপনাকে।
আজ আমি রয়েছি নয়াগ্রামের এক গভীর জঙ্গলে, যেখানে আমার সামনে দিয়ে একজন বয়স্ক দাদু যাচ্ছেন। আজ পরীক্ষা করব এই মানুষটা সত্যি সৎ কিনা, জঙ্গলমহলের মানুষ কি সত্যি সৎ, সত্যি মানবিক। আজ তার পরীক্ষা। চলুন।
দাদু, দাদু একটু সামনে দাঁড়াও, দাঁড়াও একটু সামনে দাঁড়াও। দাদু, আরে তুমি তো সাইকেলে যখন আসছিলে আমি অনেকক্ষণ থেকে তোমাকে ফলো করলাম।
হুম হুম
তোমার একটা দুশো টাকার নোট দেখলাম ওইখানে পড়ে গেছিল আর কি, এই রাস্তা এইখানে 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 আর কি।
হ্যাঁ
আমি তোমাকে অনেকক্ষণ থেকে ডাকছি, তুমি হয়তো শুনতে পাওনি গাড়ির আওয়াজে। তো এই টাকাটা কি তোমার?
হুম, আমার তো নাই।
হ্যাঁ, তোমার নয়?
হ্যাঁ না
তোমাকে ডাকলাম আমি, তুমি একটু দেখো দেখি।
না গো, আমার তো পাঁচশো টাকা নোট আছে, এই তো পকেটে।
পাঁচশো টাকার নোট আছে না?
হ্যাঁ
একটা দুশো টাকার নোট দেখলাম পড়ে এলো আর কি, তোমার পেছনে আমি এসেছিলাম তো।
না না আমার না না গো, আমি জানি।
হ্যাঁ, তোমার নয়? একটু ভালো করে দেখো। হ্যাঁ, তুমি জানো এটা নয় তোমার?
হুম, না, হ্যাঁ হ্যাঁ,
তুমি সত্যি বলছো? হ্যাঁ, কি বলছো তুমি?
না গো, আমার পয়সা পড়েনি।
তো আমি দেখলাম ওইখানে পড়লো মনে হয়, সেই জন্য তোমাকে বলছি।
না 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 না, পড়েনি।
হ্যাঁ, তুমি একটু ভালো করে দেখো, দেখো ব্যাগে দেখো,
না গো, আমার একটাই পকেট, এই তো পাঁচশো টাকা নোট আছে।
কোথায় দেখি, কোথায় পাঁচশো টাকার নোট দেখি।
আমাকে বলছেন আপনি ভাবছেন মানছেন না।
হ্যাঁ,
দেখুন, আমি জমিতে গেছিলাম, নাঙ্গল করালাম।
পাঁচশো টাকার নোটটা বের করে দেখান, দেখান দেখি কি পাঁচশো টাকার নোট।
হুম হুম, এই তো।
জমিনে গেছিলেন, চাষবাস করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা তো জঙ্গলমহলে আদিবাসী সম্প্রদায়ের মানুষ। হ্যাঁ, আরে দুশো টাকা আমি পড়লো, আমি আপনাকে দিতে এলাম, আপনি নিলেন না, তাহলে এটা কি অন্য কারো?
হ্যাঁ, না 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 না, আমার পড়েনি, অন্য কারো হবে, আমি নিব না সেরকম পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কারো এটা?
না না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আপনি একটু সামনের দিকে আসুন, সামনের দিকে আসুন, আসুন সামনে আসুন। এই কাকু দেখেছেন আপনি? আস, জঙ্গলমহলের একজন মানুষ। আপনার নাম কি?
আমার সোনারাম সরেন।
হ্যাঁ, সোনারম সরেন, দারুণ নাম আপনার।
হুম
দেখেছেন জামা পরেছে, দেখুন কাদা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, জমিনে গেছে।
হুম, আমার জমিনে ঘুরছি।
হ্যাঁ, এই মানুষটাকে আপনারা দেখুন যে মানুষটা কতটা সৎ।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে আমি ততক্ষণ থেকে ডাকছি, বললাম যে দুশো টাকা, দুশো টাকার লোক কেউ ছাড়ে? আপনারা প্রতিদিন কাজ করলে কত টাকা পান?
হ্যাঁ, দুশো টাকাই পাই।
দুশো টাকা পান তো?
হুম।
তাহলে সেই দুশো টাকা আমি আপনাকে বলছি যে পড়ে গেছে, কিন্তু উনি এতটাই সৎ বললেন না আমি চাষ থেকে ফিরছি, আমার কাছে যেটা আছে সেটাই, যে ওই টাকা এ টাকাটা আপনার নয় বলেছেন তাহলে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো এই টাকাটা অ্যাকচুয়ালি এই টাকাটা হচ্ছে আমার। আমি দেখছিলাম উনি কতটা সৎ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
জঙ্গলমহলের মানুষের প্রতি যে মানুষের একটা ধারণা বিভিন্ন রকম থাকে যে মানুষ কি সত্যি সৎ হয়।
হুম হুম
আমরা মানে বিভিন্ন জায়গা থেকে তো জঙ্গলমহলে মানুষ বেড়াতে আসে, তো ওনারা অনেকেই ভাবেন যে জঙ্গলমহল হয়তো একটা ভয়ের জায়গা, আতঙ্কের জায়গা, কিন্তু এই মানুষটাকে দেখে আপনারা জানুন যে জঙ্গলমহল কোনো ভয়ের জায়গা।
হুম
ভয়ের জায়গা কি এখানে জঙ্গলমহল?
ভয় বলতে ওই হাতি ফাতি ঘুরে।
ও হাতি ফাতি, এমনি মানুষের কোনো ভয় আছে?
না না।
জঙ্গলমহলে মানুষ সত্য, কারণ এই মানুষটা হচ্ছে একমাত্র প্রমাণ।
হুম দেখুন।
আপনি আসুন আসুন, আপনাকে জড়িয়ে ধরি একটু। আপনি আমার বাবার বয়সী, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে, একটা প্রণাম করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে বর্তমান সমাজে, বুঝলেন?
হ্যাঁ
এই টাকাটা আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি।
লিব না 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 না, কিছুই হলো না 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 পয়সা লিব না।
না না, আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি। আরে আপনার ছেলের মতো আমি তো, হ্যাঁ
হুম বলছেন।
আপনার ছেলের মতো আমি, হ্যাঁ আপনি, আপনাকে খুশি হয়ে আমি দিচ্ছি।
হ্যাঁ গো, না গো পয়সা লিব না, আমার তো আছে পয়সা।
আছে তো, আপনি এত সৎ, আমি খুব খুশি হলাম।
হুম
ঠিক আছে, এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, আপনি মিষ্টি খাবেন, বাজার করবেন, যা ইচ্ছা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এইটা আমি, আপনি আমার মানে কি বলবো, আপনি আশীর্বাদ করুন আমাকে যে আপনার মতো যেন আমি সৎ হতে পারি, ভালো মানুষ হতে পারি, বা আমার যত দর্শক আছে সবাইকে বলুন যে সবাই যেন আপনার মতো সৎ হয়, নাকি?
হ্যাঁ ঠিক আছে, আশীর্বাদ করছি। হ্যাঁ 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 হবে হবে। হ্যাঁ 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 আমাদের এধারে আমার মতন সৎ মানুষ পাবেন। আমি যেটা বলবো সত্যিকারেই বলবো, হ্যাঁ, মিথ্যা কথা আমি কতক্ষণ আমি বলি না।
ঠিক। তো এই মানুষটাকে আপনারা দেখে রাখুন, ঠিক আছে? তো এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, আপনি বাজার হাট করবেন।
আমি বাড়িতে যাবো, তোর কাকিমা আছে বাড়িতে, আমি ওকেও বলবো এরকম জঙ্গলের এরকম মাঝখানে একটু ছেলে বাবুর মতন, আমারও ছেলে আপনার বয়সের আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ আপনার কোথায় ইয়ে, তারপরে ও কলেজ পাস, ছেলেটাও বেকার নাই, বেকার আছে, পড়াশোনা ভালো করেছে, কলেজ পাস করেছে আর কি।
ঠিক ঠিক ঠিক। তো আপ আচ্ছা আচ্ছা ঠিক। আপনি আশীর্বাদ করছেন তো আমাকে?
হ্যাঁ একবার আশীর্বাদ করছে।
একদম একদম হাত দিয়ে, মাথা হাত দিয়ে আশীর্বাদ করে দিন একটু ভালো করে।
হ্যাঁ আমি আশীর্বাদ করছি। দিন বলি না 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 আমি নিব না।
এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, আপনার পকেটে দিয়ে দিচ্ছি। না না না, এটা রাখুন, এটা আপনি বাজার করবেন।
আপনি কোথায় থেকে আসছেন? কোথায় থেকে?
আমি যেখান থেকেই আসি, আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। টাটা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে বাড়ি যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এই তো পৌঁছলাম আমার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। কোনোদিন দেখা যাবে আপনার বাড়িতে আমি পৌঁছে গেছি, ছেলে যখন বলেছেন অবশ্যই পৌঁছে যাব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
ঠিক আছে, আপনি এগিয়ে যান, অন্ধকার হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চান করিনি বাবু, চান করতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, চাষবাস করে ফিরছেন।
হ্যাঁ।
তো আপনাদের কি মনে হলো, জঙ্গলমহলের মানুষ কি সত্যি সৎ, সত্যি মানবিক? যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।